Welcome to our channel we poka"s. আজকে আমি একটা নতুন ভ্লগ নিয়ে আবার চলে এসেছি।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে সাতাশ তারিখ, ছুটির তো মুড একদমই না,
এই ছুটি কোথায়? নবান্ন যাবো এক্ষুনি।
হ্যাঁ মানে আজকে যেন চলে যায় এই আশা আমাদের। আর এ ওই খুশিতে বিস্কুটের কৌটো হাতে নিয়ে বসেছে। উঠতেও আমাদের আজকে একটু দেরি হয়েছে। তো তুমি আজকে সারাদিনে কি কি করবে গো?
আমি তো যাবো।
কোথায় যাবে?
নবান্ন।
ও যাবে, ওর যাওয়ার ভীষণ ইচ্ছে, শুধু আমি আটকে রেখেছি তাই।
জাস্টিস চাই, জাস্টিস। কতদিন এভাবে লুকিয়ে লুকিয়ে থাকবে? প্রত্যেক দিন এরকম করে একটা করে মেয়ে চলে যাবে আর সরকার চাপা দেবে খালি। এর বিচার দরকার,
অবশ্যই দরকার, সবাই চাইছে।
প্রত্যেকের বাড়িতে বাবা মানে বোন আছে, বউ আছে, মা আছে, মেয়ে আছে, তাদেরকে রক্ষা তো নিজেদেরকে করতে হবে।
যেভাবে যেভাবে আড়াল করছে সেটার কোনো প্রয়োজন ছিল না, আর সে তাতেই বিপরীতটা হচ্ছে।
সরকার তো করছে না।
এতটা
তা আমরা তো কার উপরে ভরসা করবো? প্রশাসনের উপরে?
সেই প্রশাসন প্রশাসন আমাদের ব্যর্থ, সবসময় ব্যর্থ ছিল।
প্রশাসনই তো বিচার দিচ্ছে না, তাহলে আমাদের নিজেদেরকে লড়তে হবে।
দেখা যাক আজকে কি হয় সারাদিনে। চোখ তো সবার ফোনের দিকে, টিভির দিকে, আমরাও দেখবো কি হয় সারাদিন, কি কি করছি দেখতে থাকুন।
সবাইকে মিলে একসঙ্গে প্রতিবাদ করা উচিত।
তুমি বিস্কুট খাও।
দিনটা তো ছিল সাতাশ তারিখ, জন্মাষ্টমীর পরের দিন, অর্থাৎ সেদিনও জন্মাষ্টমী ছিল। তবে আমার মানে এত দেরি হয়ে যাচ্ছে ভ্লগগুলো পোস্ট করতে, তার জন্য প্রথমেই ক্ষমা চাইছি। অনেক দিন আগের ভিডিও, তবে আমার এক একটু ব্যস্ততার কারণে আমি দিতে পারছিলাম না। তো সেই দিনটা সকালবেলা উঠে আপনারা তো সব কিছু শুনতেই পারলেন। তারপরে এখানে আমি এই সকালে স্যান্ডউইচ বানিয়ে নিয়েছিলাম, আর দুপুরে রান্নাঘরে চলে এসেছি। একদম মানে বেশি কিছু রান্না সেদিন আর করিনি, ভেন্ডি ভেজেছিলাম আর এই যে মাছের মাথা করেছিলাম, কাতলা মাছের মুড়ি ঘন্ট। এটা আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়। আমার হাজব্যান্ডের একটু প্রবলেম হয়, তবে ও তার মধ্যে একটা ডিম দিয়ে দিলে ওর আর সমস্যা নেই। আর আমার আর মার তো ভীষণ ভালো লাগে। তো দুপুরবেলা খেয়ে নিয়েছিলাম।
চারটে বাজে, খেতে লেট হয়ে গেল, খেয়ে তো নিয়েছি কিন্তু কিছু ভালো লাগছে না। মানে বাইরের যা কন্ডিশন আর যেভাবে বাড়ছে তাতে কিছুই ভালো লাগছে না। মানে সারাদিনে তো দেখা শুরু হয়ে গেছে প্রচণ্ড ঝামেলা, অশান্তি, আর মানে সরকার এইরকমভাবে একটা এগেনস্ট মানুষের, কিচ্ছু বলার নেই আমাদের। মানে কি তৈরি করতে চাইছে বা উনি কি বলতে চাইছে সেটাও আমরা বুঝতে পারছি না। এই কারণেই কিন্তু আরও পরিমাণে বাড়ছে অশান্তিটা। দেখা যাক, কালকে তো আবার বাংলা বন্ধের ডাক দিয়েছে, এবারে কত দূর এগোবে। এই সব কিছু ছেড়ে মানে রান্না বান্না খাওয়া দাওয়া ছেড়ে না সারাক্ষণ মনে হচ্ছে মাথার মধ্যে এটাই ঘুরছে, আর মানে ফোনের দিকেই নজর আমাদের। তো যার জন্য ব্লগ করতে আর তেমনভাবে ভালো লাগছে না। যেটুকু যেটুকু পারছি সেটুকু করছি। বিকেলে একটু বেরোনোর আছে, এবার দেখা যাক কতদূর কি হয় কন্ডিশন।
এ খালি খাচ্ছে, ঘুমোচ্ছে, আর ঘুম থেকে উঠছে আবার খেতে বসে পড়ছে। এ দেখো আবার চা খাচ্ছ কেন তুমি? হাত মুখ ধুয়েছো? তুমি খালি খাচ্ছ কেন আজকে টেনশনে? কি গো?
এই।
ও আবার চা খাচ্ছে, আমি হাত মুখ ধোবো, দেখি চোখ মুখ ফুলে গেছে, বেশিক্ষণ ঘুমাইনি তাও।
বিকেলবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে বিকেলে উঠে একটু রেডি হয়ে গিয়েছিলাম একটা জায়গায় যাওয়ার জন্য। আর তেমন তো বললাম ব্লগ করা হয়নি।
রেডি হয়ে রেডি হয়ে গেছি, এখন একটু বেরোচ্ছি। সারাদিন তো এইভাবেই দেখে দেখে মানে নিউজ দেখে দেখে বিরক্ত হয়ে গেছি। এখন একটু সুন্দর করে রেডি হয়েছে, এই যে আমার কুর্তি, তো সুন্দর করে রেডি হয়েছি। কোথায় যাচ্ছি চলুন আপনাদেরকে দেখাবো, আশা করি ভালো লাগবে আপনাদেরও। তো চলুন।
তো আমরা যাচ্ছিলাম, আমাদের এখানে জন্মাষ্টমী আর ঝুলনের মেলা হয় গঙ্গাপাড়ে। গঙ্গাপাড়ে এই মেলাটা বহু বছর, প্রায় পাঁচ চার পাঁচ বছর হয়ে গেছে যে আমি আর মা বাড়ি থেকে একটু দূর বলে আর যাওয়া হয় না। আর এবছর তো আর কোনো সমস্যা নেই, ও আছে আর গাড়িও আছে, যার জন্যই আমরা চলে গিয়েছিলাম। আর সারাটা দিন এতটা হেডেকের মধ্যে গিয়ে বিকেলবেলা একটু না বেরোলে না মনটা একদম ভালো লাগছিল না, মানে মাথাটার মধ্যে সারাক্ষণ এগুলোই চলছে। আর অনেক দিন ধরেই এগুলো আশেপাশে চলছে বলে তেমনভাবে আমরা কিছু বেরোচ্ছিলামও না। তো অনেক দিন বাদে আমি মা আর ও মিলে বেরিয়ে পড়েছি। আর তারপরে পৌঁছে গিয়েছিলাম আমরা আমাদের এখানে এই যে নবাবগঞ্জের গঙ্গাপাড়ে। তো প্রথমে গিয়ে এই গঙ্গার পাড়েই ও গাড়িটা পার্ক করে দিয়েছিল। তারপরে একটু ভাবলাম গঙ্গায় এসে বসবো, তবে এত মশা ছিল ঘাটে আর এত গরমও ছিল, একটুও হাওয়া ছিল না। তাই জন্য ওকে একটু ঘুরিয়ে নিলাম যে ওর তো প্রথমবার। আর এই জায়গাটাতে আমরা অনেকবার আগেও গেছি, আপনারা হয়তো আমার ভ্লগে দেখেছেন, তবে দিনের বেলায় আর যে যাওয়া হয় না। তো প্রথমে গাড়ি টাড়ি রেখে আমরা একটু গঙ্গা থেকে ঘুরে এই যে গঙ্গার পাড় দিয়েই মানে রাস্তা দুধারে কিন্তু এই রাজবাড়িগুলো এখানে আছে। আর রাজবাড়ি তো এখানে আছে আপনারা জানেন, যেটাকে পরিবাড়ি বলা হয়, বড় রাজ রাজবাড়িই বলা যায়। ইংরেজরা এখানে থাকতেন, যার জন্য জায়গাটার নাম নবাবগঞ্জ। আর প্রতিটা বাড়িতে কিন্তু এখনও অনেক লোক আছে, যে কারণের জন্য প্রত্যেক বছর ঝুলন উৎসবে এইরকমভাবে নিজেদের হাতের তৈরি মাটির পুতুল আর বিভিন্ন রাধাকৃষ্ণ, আরও অনেক ধরনের, আমি তো বলতে পারবো না এত কিছু, অনেক আরও অন্যান্য পুতুল, সমস্ত কিছু তারা প্রতিটা বছর এই রাজবাড়িগুলোতে সুন্দর করে সাজিয়ে এইরকম আমাদের দেখার উপযোগ্য করে তোলে। আর এই গোপালটা আরও সুন্দর লাগছিল। ওই রাজবাড়িটা থেকে বেরিয়ে এই যে আরেকটু দুপা হেঁটেই এই রাজবাড়িটায় এলাম। এই রাজবাড়িটা একটু ভিড় বেশি ছিল, তবে এই রাজবাড়িটারও ওটার মতনই তেমনই সুন্দর একটা দালান ছিল। আপনারা তো দেখতেই পারলেন এখানকার এই রাজবাড়িগুলোতে এই সময়টা প্রত্যেক প্রত্যেকে চেষ্টা করে যাওয়ার। আর মেলা তো সব জায়গাতেই আমরা দেখি, তবে এই জিনিসগুলো আমাদের কাছে ভীষণ ভালো লাগে, সেই ছোটোবেলার স্মৃতি। আমি জানি না আপনাদের আপনারা জানেন কি না, তবে ছোটোবেলায় কিন্তু আমরা সবাই ঝুলন সাজাতাম। ছোট ছোট পুতুল, গাড়ি, সিনারি বানানো হতো, পাহাড় বানানো হতো। আমাকে তো বাবা প্রত্যেক বছর ওই যেগুলো দেওয়ালে, বাড়ির দেওয়ালে শ্যাওলা মতন হয় সবুজ রঙের, সেগুলো তুলে আমরা মাঠ বানাতাম। তারপরে বালি দিয়ে রাস্তা বানাতাম, এখন আর সেগুলো দেখাই যায় না। আর ও এইগুলো জানতো না, যার জন্যই এখানে যাওয়া। তারপরে এখান থেকে বেরিয়ে এই ফটোর দোকানে একটা ফটো পছন্দ হয়েছিল, সেই ফ্রেম নিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ডের আবার প্রতি মেলায় গেলে কোনো না কোনো ফ্রেম এরকম পছন্দ হলে নেবেই। আর বাকি সব কিছু সে তো প্রত্যেক মেলাতেই থাকে, নতুন আর কি দেখাবো বলুন তো। তো এই যে তারপরে এই দোকানগুলো, আর এই যে ছোট ছোট কি বলবো এটাকে, হাঁসের বাচ্চা না মুরগির, এগুলো আমার যখন প্রথম বেরোয় সেবারই আমি দুর্গাপুজোয় ঘুরতে বেরিয়ে কিনেছিলাম, আমার কাছে আছে দুটো তিনটে। তারপরে একটু ফুচকা খেয়ে নিয়ে আইসক্রিম কিনে দিয়েছিল, আইসক্রিম খাচ্ছিলাম। মেলাতে ভাবলাম একটু মোমো খাবো, তবে জিনিসপত্র দেখার আর কেনার মানে জন্য মোমো খেতে গেছি ভুলে, আর তারপরে দোকানটা অনেকটা ছাড়িয়ে এগিয়ে এসেছিলাম বলে আমাদের আর খাওয়াই হয়নি। আর শেষমেশ ও গাড়িটা নিতে গেছে, আমি আর মা তখন এই যে মা কি বলে এটাকে, ভাপা পিঠে বা কুলি পিঠ পুলি পিঠে বানানোর যে ছাঁচগুলো সেগুলো কিনতে মা একটু দাঁড়িয়েছিল, আর আমি এখানে আমাদের ছোটোবেলার সেই খেলনাপাতি দেখছিলাম। তো মোটামুটি টুকটাক জিনিস কিনে বাড়িতে চলে এলাম। আর এই যে দেখুন, এই সিনারিটা আমরা কিনেছি, আমাদের এইখানটা লাগানো হবে বলে, আর লাগিয়েও দিয়েছে ও। খুব সুন্দর লাগছিল রাত্রেবেলা বলে অতটা মানে লাইটটার জন্য হয়তো বোঝা যাচ্ছে না, তবে সিনারিটা এত সুন্দর লাগছিল। আর আরও একটা দেখাই, আমাদের বাড়িতে আছে, এটা প্রায় দেড় দু বছর হয়ে গেল, শিব পার্বতীর এই ছবিটাও কিন্তু আমাদের ভীষণই পছন্দের একটা ছবি। তো তারপরে আপনারা তো দেখতেই পারলেন সব কিছু। আর জিলিপি নিয়ে এসেছিলাম, আমি মেলায় গেলে জিলিপি খেতে পছন্দ করি। তো এই ছিল ভ্লগ আমার আজকের।
আজকে আমাদের খেতে খেতে অনেক লেট হয়ে গেছে, বারোটা বারোটা কটা বাজে দেখি, বারোটা দশ বাজে। আর এ তো আর একজন ফোনই দেখছে, আর আমি বিছানার উপরে উঠে দাঁড়িয়ে আছি, কারণ আমাদের ওয়ালে এত সুন্দর লাগছে ছবিটা, সেটা আপনাদের সাথে লাস্ট ওটা শেয়ার করবো বলেই ওই জন্যই এখানে দাঁড়িয়ে আছি। তো ছবিটার সাথে আজকের ভিডিওটা পুরোটা ভালো লাগলে অবশ্যই লাইক comment share করে দেবেন, যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। জানি তেমন কিছুই দেখাতে পারিনি, তবে যেটুকু পেরেছি সেটুকু চেষ্টা করেছি দেখানোর। নতুন যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন, ভালো লাগলে একটা comment করে দেবেন। Tata, good night.